আওয়ামী লীগের ঝটিকা মিছিল ঠেকানোর জন্য অন্তর্বর্তীকালে সরকারের পক্ষ থেকে পুলিশ বাহিনী, সেনাবাহিনীকে বিশেষ একটা ঘোষণা, যে কোনো মূল্যে আওয়ামী লীগের এই ঝটিকা মিছিলকে থামাতে হবে। দিন দিন আওয়ামী লীগের এই ঝটিকা মিছিলের জনসংখ্যা বেড়েই যাচ্ছে।
দর্শক, আওয়ামী লীগের বারবার ঝটিকা মিছিল, আওয়ামী লীগের শোডাউন, আওয়ামী লীগের কর্মকাণ্ড অনেকের মাথা ব্যথা তৈরি করেছে। এর মধ্যে সব থেকে বেশি মাথা ব্যথা তৈরি হয়েছে এনসিপির, যাদের
5 তারিখের পরে কিন্তু আওয়ামী লীগ রাজপথে সেইভাবে দাঁড়াইতে পারেনি, কিন্তু গত এক সপ্তাহে প্রায় সারা বাংলাদেশে অসংখ্য বিক্ষোভ মিছিলের মাধ্যমে আওয়ামী লীগ জানান দিচ্ছে যে তারা খুব দ্রুত রাজপথ দখলে নেওয়ার প্রস্তুতি নিচ্ছে।
জামাত ইসলামী ডক্টর ইউনূস সরকারের গ্রিন সিগন্যাল পেয়েছে। এটা জামাত শিবিরের জন্য একটা বিশাল সুখবর, বিরাট সুখবর।
আমাদের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বরাবরই বলে এসেছেন যে 5 আগস্টের আগে তার সাথে ছাত্রদের কোনো প্রকার যোগাযোগ ছিল না। অর্থাৎ শেখ হাসিনা যখন দেশ ছেড়ে চলে গেলেন, তারপরে ছাত্রদের পক্ষ থেকে তার কাছে ফোন গেছে, তাকে প্রধান উপদেষ্টা হওয়ার জন্য ছাত্রদের পক্ষ থেকে অনুরোধ ছিল। কিন্তু হঠাৎ করে বোমা ফাটালেন সাবেক ছাত্র সমন্বয়ক, জাতীয় নাগরিক পার্টির অন্যতম নেতা আব্দুল হান্নান মাসুদ।
বাংলাদেশে আজকে আওয়ামী লীগ চোখের সামনে মিছিল করছে, আপনাদের চোখের সামনে লজ্জা লাগে না? বিএনপি, জামাত, অন্যান্য রাজনৈতিক দলগুলো আপনাদের এই মিছিলগুলো দেখে কেমন লাগছে? আনন্দ? আওয়ামী লীগের মিছিল দেখার পরে যদি আপনাদের মধ্যে এতটুকু সচেতনতা তৈরি না হয় যে আগামীর বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে এই আওয়ামী লীগকে রাখলে, তাহলে এই দেশের এই 24-এর গণঅভ্যুত্থান দিয়ে লাভটা কি হলো?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা ইতিমধ্যে বুঝতে পেরে গিয়েছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সো সম্পূর্ণ পুরো বিষয়টি দেখার জন্য ভিডিওটি এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ দেখে আসুন। তবে চলুন শুরু করি।
আওয়ামী লীগের ঝটিকা মিছিল ঠেকানোর জন্য অন্তর্বর্তীকালে সরকারের পক্ষ থেকে পুলিশ বাহিনী, সেনাবাহিনীকে বিশেষ একটা ঘোষণা, যে কোনো মূল্যে আওয়ামী লীগের এই ঝটিকা মিছিলকে থামাতে হবে। দিন দিন আওয়ামী লীগের এই ঝটিকা মিছিলের জনসংখ্যা বেড়েই যাচ্ছে, অন্যদিকে অন্তর্বর্তীকালে সরকারেরও টেনশন বেড়ে যাচ্ছে। এই টেনশন কমানোর জন্য আপনার পুলিশ বাহিনী আর সেনাবাহিনীকে বিশেষ একটা ঘোষণা অন্তর্বর্তীকালে সরকারের পক্ষ থেকে, যে কোনো মূল্যে আওয়ামী লীগের এই গরিলা পদ্ধতিতে তারা যেই ঝটিকা মিছিলটি প্রতিনিয়ত চালিয়ে যাচ্ছে, এই মিছিলকে থামাতে হবে। এখন সবচেয়ে মজার বিষয় হচ্ছে ভাই, অন্তর্বর্তীকালে সরকার আওয়ামী লীগকে মানে মিছিল করতে দিবে না। আচ্ছা, এই প্রসঙ্গে একটু পরে আসি। এখন পুলিশ বাহিনীকে যে ভাই দিক নির্দেশনা দেওয়া হলো বা সেনাবাহিনীকে যেখানে ইনভলভ করলো যাতে আওয়ামী লীগ আপনার মিছিল না করতে পারে, ঝটিকা মিছিল না করতে পারে, কারণ প্রতিনিয়ত আওয়ামী লীগের এই ঝটিকা মিছিলে জনসংখ্যা বেড়ে গেছে এবং এটার কারণেই অন্তর্বর্তীকালের সরকারের আর সমন্বয়কদের চিন্তার ভাঁজ পড়ে গেছে কপালে। এখন কথা হচ্ছে ভাই, আওয়ামী লীগকে কি ঠেকাতে পারবে? মানে অনেকটা আওয়ামী লীগ আসলে ভাই এমন একটা সিস্টেমে খেলতেছে, খেলাটা হচ্ছে আপনার মানে একটা কথাই আছে না আমাদের বাংলা প্রবাদে যে তুমি যদি চলো ডালে ডালে আমি চলি পাতায় পাতায়, আর তুমি যদি চলো পাতায় পাতায় আমি চলি রগে রগে। অনেকটা আওয়ামী লীগ বর্তমান অন্তর্বর্তীকালে সরকারের সাথে ঠিক অনেকটা পাতা আর রগের খেলাটা খেলতেছে।
আওয়ামী লীগের আপনারা বিশেষ করে দেখবেন যে বর্তমান তারা যে ঝটিকা মিছিলটা ভাই তারা করতেছে বা ঘটাইতেছে, সর্বোচ্চ দেখবেন 1.5 থেকে 2 মিনিট, এর বেশি দেখবেন না, সর্বোচ্চ 1.5 থেকে 2 মিনিট। আজকে আপনার ঢাকার ভিতরে ঢাকা জিরো পয়েন্টে, খুলনাতে, চট্টগ্রামে, তারপর হচ্ছে আপনার যশোরে, এই যে তারা এতগুলো এলাকায় ঝটিকা মিছিলটা পালন করলো, পুলিশ কেন তাদেরকে বাধা দিল না? সেনাবাহিনী কেন আপনার এদেরকে আইনের আওতায় আনতে পারলো না? আচ্ছা, তারা কি পারে নাই নাকি পারতে দেওয়া হয় নাই, কোনটা? দেখেন একটা কথা বলি, সবার আগে আপনার খুলনাতে যখন নাকি আওয়ামী লীগের এই ঝটিকা মিছিলটি পালন হয় তখন বাজে সকাল 7টা, আর এই 7টা বাজে 1.5 মিনিট সময় নিয়ে বা 2 মিনিট সর্বোচ্চ সময় ধরে আওয়ামী লীগের এই ঝটিকা মিছিলটি পালন করা হয়, বা রাজপথে আপনার শেখ হাসিনা আসবে বীরের বেশে, তাই না? আর জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে রাজপথ কাঁপানো হয়। এখন ভাই সকাল 7টা বাজে পুলিশ কি আইসা বৈশা থাকবো <laughs> যে এই রাস্তা দিয়া আপনার আওয়ামী লীগের ঝটিকা মিছিল আসবে আর আমরা এদেরকে আটকিয়ে দিব? সম্ভব? সম্ভব না তো। অন্যদিকে আপনার আওয়ামী লীগের যে ঝটিকা মিছিলগুলা সব জায়গায় ঠিক সেম ভাবে পালন করা হইতেছে। ওই যে বললাম অনেকটা আপনার পাতার আর রগের খেলা খেলতেছে আওয়ামী লীগ আর হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। এখন আসুন অন্তর্বর্তীকালীন সরকারের প্রসঙ্গ নিয়ে। এই অন্তর্বর্তীকালীন সরকার বা সমন্বয়কারীরা, সমন্বয়কারীর কথা বাদই দিই, অন্তর্বর্তীকালীন সরকারের কথা বলি, তারা কেন আওয়ামী লীগের ঝটিকা মিছিল ঠেকানোর জন্য পুলিশ বাহিনীকে আর সেনাবাহিনীকে দিক নির্দেশনা দিলেন, বলেন তো, হুকুম দিলেন যে যে কোনো মূল্যে তাদের এই ঝটিকা মিছিল আটকাতে হবে, বন্ধ করতে হবে? কেন বলেন তো? বলেন, আওয়ামী লীগ কি নিষিদ্ধ দল? এখন ভাই একটা কথা বারবার বলতে হয়, মানে প্রসঙ্গে চলে আসে, আর এই কথাটাই বললে অনেকেই আওয়ামী লীগের দালাল এটা সেটা আপনারা বলেন। সেটি হচ্ছে ভাই, শেখ হাসিনা তো আপনার ঢাকার রাজপথে অনেককেই তারা মিছিল করতে দেয় নাই, তাই না? কিন্তু তারপরে অনেক দল করছে, এর ভিতরে বিএনপি অন্যতম। কিন্তু ভাই আপনারা তো আওয়ামী লীগের সেই দেখানো পথেই হাঁটতেছেন বা শেখ হাসিনার সেই দেখানো পথেই হাঁটতেছেন, তাহলে শেখ হাসিনার পতন কেন ঘটাইলেন বলেন তো? যদি কোনো দল আপনার ব্যক্তিগত স্বাধীনতা নিয়ে তারা রাজপথে তারা কোনো ভাঙচুর করতেছে না, কোনো গন্ডগোল করতেছে না, কোনো চাঁদাবাজি করতেছে না, কোনো কিছু করতেছে না, তারা শান্তি বজায় রেখে মিছিল করতেছে। এখন এটা কেউ আটকানোর জন্য সেনাবাহিনী আর পুলিশকে আপনারা হুকুম দিলেন, তাহলে শেখ হাসিনার আগের রাজনীতিতে আর বর্তমানে বৈষম্য যেই অন্তর্বর্তীকালে সরকার প্রতিষ্ঠিত করছেন আপনারা, আসলে তফাৎটা কোথায়? আপনারা তো বলেন যে নতুনত্ব, তাহলে নতুনত্ব কোথায় রে ভাই? সেই তো আগের একই ভাই, নতুন বদলে পুরানো মত, একই তো অবস্থান তো একই। আপনাদের উদারতা কোথায়? আপনারা তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিবেন, ঝটিকা মিছিল পর্যন্ত করতে দিবেন না। আর যাই হোক, অতএব এই সরকার আসলে কোন পথে হাঁটতেছে এটা আপনাদের ব্যক্তিগত মতামত জানিয়ে যাবেন। তবে দেখার বিষয় যে আওয়ামী লীগ যেভাবে আপনার রগে রগে আর পাতায় পাতায় হাঁটতেছে, এখন অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের এই ঝটিকা মিছিল আটকাতে পারবে? বর্তমান গলার কাটা হয়ে গেছে আওয়ামী লীগের এই ঝটিকা মিছিল সমন্বয়ক আর হচ্ছে উপদেষ্টা, ইভেন আপনার প্রধান ডক্টর ইউনূসের। যাই হোক দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
দর্শক, আওয়ামী লীগের বারবার ঝটিকা মিছিল, আওয়ামী লীগের শোডাউন, আওয়ামী লীগের কর্মকাণ্ড অনেকের মাথা ব্যথা তৈরি করেছে। এর মধ্যে সবথেকে বেশি মাথা ব্যথা তৈরি হয়েছে এনসিপির, যাদের রাজনৈতিক স্ট্র্যাটেজি অনেকে মনে করেন যে আওয়ামী বিরোধিতাই তাদের মূল রাজনৈতিক স্ট্র্যাটেজি। তারা যেহেতু এখনও রাজনৈতিক দল হিসেবে সুসংগঠিত হতে পারেনি, তাই তাদের প্রধান অস্ত্র এই মুহূর্তে আওয়ামী বিরোধিতা। আওয়ামী বিরোধিতাই তাদের রাজনৈতিক মূল স্ট্র্যাটেজি যেখানে, সেখানে আওয়ামী লীগের এই শোডাউন তাদের মাথা ব্যথার কারণ হবে, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তাই বিভিন্নভাবে বিক্ষিপ্তভাবে নানা দিক থেকে দাবি উঠছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার। কিন্তু আদৌ কি এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, তারা কি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় নাকি অন্য কিছু চায়? তাদের চাওয়ার মধ্যেই কেন যেন অনেক অমিল খুঁজে পাওয়া গেছে। যেমন এই যে ধরুন হাসনাত আবদুল্লাহর কথা, তিনি সম্প্রতি একজনের লেখা ফেসবুকে পোস্ট করেছেন, যেখানে কনফিউশনে ভরা লেখাটা যে তারা আওয়ামী লীগকে আদৌ নিষিদ্ধ চায় কিনা। একবার বলছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আবার বলছে যে আওয়ামী লীগকে এভাবে নিষিদ্ধ করা যাবে না, ওইভাবে নিষিদ্ধ করতে হবে, তার আগে একটা কাগজ প্রয়োজন, সেই কাগজটা হলো এই এই এই, এরকম নানা রকমের স্ববিরোধী লেখা আমরা দেখলাম। আদৌ কি এনসিপি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় নাকি তারা আওয়ামী বিরোধিতার এই রাজনীতিটাকে জিইয়ে রেখে রাজনৈতিক ফায়দা অর্জন করতে চায়, সেটা একটা বড় প্রসঙ্গ। এই প্রসঙ্গে আওয়ামী লীগের ব্যাপারেও একটা বড় সমালোচনা ছিল তাদের সময়ে, যে তারা মুক্তিযুদ্ধের ইস্যুটাকে, বিশেষ করে মুক্তিযুদ্ধ বিরোধী রাজাকার, আলবদর, আল শামস, এই ব্যাপারটাকে জিইয়ে রাখতে চেয়েছে সবসময়, এই ব্যাপারটাকে কখনোই শেষ হতে দিতে চায়নি, কারণ তারা এই ব্যাপারটা নিয়ে পলিটিক্স করতে চেয়েছে সবসময়। এরকম সমালোচনা আওয়ামী লীগের বিরুদ্ধেও আমরা অনেক শুনেছি। এখন এনসিপির বিরুদ্ধে ঠিক একই ধরনের সমালোচনা যে আওয়ামী বিরোধিতার ইস্যুটাকে যে কোনোভাবে জিইয়ে না রাখলে তাদের পলিটিক্যাল মুভমেন্টটা আসলে স্থবির হয়ে পড়বে। আদতিকে তাই সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম এনসিপি কি আদৌ আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায়? আওয়ামী লীগের নানা রকমের শোডাউন যখন আমরা দেখছি, আজকেও আমরা দেখেছি খুলনাতে সাত সকালে শোডাউন হতে, সেখানে পুলিশ ব্যতিব্যস্ত হয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীদের ধরতে। সেরকম মুহূর্ত ঢাকাতে একের পর এক শোডাউন আমরা দেখেছি। উত্তরায় শোডাউনের ক্ষেত্রে এনসিপির দুই নেতার বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তারা আওয়ামী লীগকে ব্যাকআপ করছে, টাকার বিনিময়ে আওয়ামী লীগকে বিভিন্ন কর্মসূচি পালনে সহযোগিতা করছে। এরকম প্রেক্ষাপটে হাসনাত আবদুল্লাহর একটা স্ট্যাটাস, যে স্ট্যাটাসটা তার নিজের লেখা না, আর একজনের লেখা কপি করে তিনি ফেসবুকে পোস্ট করেছেন, সেই পোস্টে একটা কনফিউশন তৈরি হয়েছে যে আদৌ এনসিপি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় নাকি আওয়ামী লীগ নিয়েই তারা রাজনৈতিক ব্যাপারটাকে জিইয়ে রাখতে চায়, যেহেতু তাদের রাজনৈতিক মূল মোটোটাই আওয়ামী বিরোধিতা, এটা অনেকে মনে করছেন। কি বললেন হাসনাত আবদুল্লাহ তার পোস্টে? তিনি লিখলেন, তিনি তো লেখেননি, অন্যের লেখা পোস্ট করেছেন। সেই পোস্টে যেটা লেখা হয়েছে সেটা হচ্ছে যে আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে। প্রথম লাইনেই তিনি নিষিদ্ধ করার কথা বললেন। এরপরে তিনি বললেন কিন্তু শুধু নিষিদ্ধের দাবি তোলাটা যথেষ্ট নয়। কেন যথেষ্ট নয় সেই শিক্ষা আমাদের হাড়ে হাড়ে হয়েছে। কিভাবে? নির্বাহী আদেশে ছাত্রলীগ নিষিদ্ধ করার পরে, অর্থাৎ তিনি বলতে চাচ্ছেন তার এই পোস্টে যে ছাত্রলীগকে নির্বাহী আদেশে নিষিদ্ধ করাটা সঠিক উপায় হয়নি, এটা ভুল উপায় ছিল। এরপরে তিনি লিখছেন, আমরা দেখেছি ছাত্রলীগ সংগঠন হিসেবে নিষিদ্ধ হলেও তাদের নেতাকর্মীরা উন্মুক্ত ঘোরাফেরা করছেন, আওয়ামী লীগের ঝটিকা মিছিলে অংশ নিচ্ছেন, পুলিশ তো কদাচিৎ দুই একটা ধরে বাকিদের ছাত্র জনতা জীবনের ঝুঁকি নিয়ে ধরায় দিলেও দু একদিনের মধ্যেই জামিন হয়ে যায়। অর্থাৎ শুধু নির্বাহী আদেশে নিষিদ্ধ করে একটা সাইন করা কাগজ ধরায় দিলে মেনে নেওয়া যাবে না, কিংবা এই সাইন করা কাগজটা আদায় করাটাই এখন প্রধান দাবি বানায় ফেলা যাবে না। অর্থাৎ নিষিদ্ধ, এখন ওই নিষিদ্ধের দাবির যে সাইন করা কাগজ যে নিষিদ্ধ করা হলো, এই কাগজ এখন আর যথেষ্ট নয়, সেই কাগজ তারা চাচ্ছেন না, আবার আওয়ামী লীগকে নিষিদ্ধ চাচ্ছেন। এরপরে লেখা হয়েছে, কারণ দিন শেষে এই কাগজটা যে একটা ইউজলেস তেনা ছাড়া আর কিছু নয়, এটা ছাত্রলীগ নিষিদ্ধের পরে প্রমাণ হয়ে গেছে। অর্থাৎ ছাত্রলীগ নিষিদ্ধ করাটা যে কোনো কাজে দেয়নি, তিনি সেটা স্বীকার করছেন। বরং জুলাই গণহত্যাকারী ছাত্রলীগ সহ আওয়ামী লীগের সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের গ্রেপ্তার ও বিচারের দাবিকে প্রধান দাবি করতে হবে। আপনাদের কি মনে হয় বিচার ঠিকঠাক হইলে আওয়ামী লীগ সহ তার অঙ্গ সংগঠন লিগ্যাল থাকতে পারবে? ইম্পসিবল। বরং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর নুরেমবার্গ ট্রায়ালে যেভাবে সংগঠন হিসেবে অপকর্মের দায়ে নাৎসি পার্টি নিষিদ্ধ হয়েছিল, ঠিক সেইভাবে সংগঠন হিসেবে আওয়ামী লীগ সহ সকল লীগ নিষিদ্ধ হবে প্রমাণিত ও পরীক্ষিত বিচারিক রায়ে। তবে হ্যাঁ, একটা কাগজ লাগবে, সেটা হচ্ছে বিচার কমপ্লিট না হওয়ার আগ পর্যন্ত আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের প্রকাশ্য অপ্রকাশ্য রাজনৈতিক কর্মকাণ্ডের নিষেধাজ্ঞা জারি। এটা আদায় করতে হবে, তাহলে এভাবে মিছিল দিয়ে বেড়াতে পারবে না। পূর্ববর্তী ভুল থেকে শিক্ষা নিয়ে এবার চূড়ান্ত আওয়ামী ফ্যাসিজম বিরোধী জাতীয় আন্দোলন গড়ে তুলতে হবে এবং আওয়ামী ফ্যাসিজমের সকল রাজনৈতিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক ও সামাজিক ভিত্তি ধ্বংস করে বাংলাদেশে বে-আওয়ামী লীগকরণ করতে হবে, যেভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ডি-নাজিফিকেশন করা হয়েছিল। এই লেখাটা লিখেছেন আরিফ সোহেল। আরিফ সোহেলের লেখাটা তিনি পোস্ট করেছেন। তিনি যে কথাটা বলছেন সেটা হচ্ছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ করা যাবে না নির্বাহী আদেশে, বিচারিক প্রক্রিয়ায় নিষিদ্ধ করা হবে। এখানে একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে বিচারিক প্রক্রিয়ায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পথ সরকারই বন্ধ করে দিয়েছে। অর্থাৎ যে ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে সেই ট্রাইব্যুনালে দল হিসেবে কাউকে নিষিদ্ধের যে পয়েন্টটা ছিল সেই পয়েন্টটা তুলে দেওয়া হয়েছে। অর্থাৎ কোর্টের মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাচ্ছে না। তার মানে হাসনাত আবদুল্লাহর এই দাবিটা পূরণ করা সম্ভব নয়। আবার তিনি বলছেন কোর্টের মাধ্যমে নিষিদ্ধ করার আগ পর্যন্ত সময়ে আওয়ামী লীগ কোনো ধরনের কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারবে না, এরকম একটা কাগজ দরকার। অর্থাৎ সব ধরনের কর্মকাণ্ড থেকে তাদেরকে বিরত থাকতে হবে, এরকম একটা কাগজ তার দরকার। ইচ্ছা করলে কি এই কাগজ তৈরি করা যায়? বেআইনি কোনো কাগজ তৈরি করা যায়? ইচ্ছা করলেই সেটি করা সম্ভব? সম্ভব নয়। এরকম কাগজ সরকার জীবনেও তাদেরকে দিতে পারবে না। সরকার এরকম সিদ্ধান্ত নিতে পারবে না যে একটা পিরিয়ড পর্যন্ত এই রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত থাকবে বিনা কারণে। হয় আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, অথবা সেটা নির্বাহী আদেশে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ সংগঠন করতে হবে, অথবা আরও বেশি সাহস নিয়ে, যে সাহসটা সরকারের আছে কিনা সেটা একটা বড় বিষয়, যে সাহস নিয়ে বলতে হবে যে আওয়ামী লীগের সব ধরনের কর্মকাণ্ড নিষেধ করা হলো, দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো না, আওয়ামী লীগের সব ধরনের কর্মকাণ্ড নিষেধ করা হলো। সেটা কোর্টে চ্যালেঞ্জ হলে সেটা আর টিকবে না। সুতরাং সেই সিদ্ধান্তটাও সরকার নেবে না। নির্বাহী আদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে সরকার যে উৎসাহী নয় সেটা সরকার বহুবার জানিয়ে দিয়েছে। সুতরাং হাসনাত আবদুল্লাহর এই যে মোটামুটি স্ববিরোধী ফেসবুক পোস্ট, সেই পোস্ট কোনো কাজের হবে না।
দেখতে পেরেছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। তো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।